আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। আজিয়া নগরীর কাজীরদেউরি সমাদার ক্লাবের মধ্যে চট্টগ্রাম photographer ও cinematographer অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ifter mahfil অনুষ্ঠিত হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে এদের মধ্যে উপস্থিত ছিল যে মওদুদ আলম, হাসান মুরাদ, রাজ ফরহাদ, কমল দে, হৃদিক পাল, মৃদুল শ্রীকান্ত। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে ছিল যে রবিউল আলম। চট্টগ্রামের photographer ও cinematographer অ্যাসোসিয়েশনের এই আহ্বায়ক কমিটির আহ্বায়ক ইউনুস হামিদ, জুয়েল চৌধুরী, আবির বাবুজি, মিজান এ রহমান, মোহাম্মদ রুবেল ও জয়প্রকাশের নেতৃত্বে এই ifter mahfil গান অনুষ্ঠিত হয়। এবং চট্টগ্রাম শহরের বিভিন্ন দিক বিদিগতুন photographer এবং cinematographer সকল আয়েরে এই ইফতার মাহফিলের মধ্যে অংশগ্রহণ করে। তারার ব্যাকুণের হতা হইল কি, বিগত দুই বছর ধরে তারা বিভিন্ন দলে photographer এবং cinematographer সকলে যেদূর তারার পক্ষ সম্ভব হইয়ে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করছে এবং অদূর ভবিষ্যতে ব্যাক photographer cinematographer সকল যদি একতাবদ্ধভাবে সহযোগিতা করে এবং নিজ দায়িত্ব লয়ে কার্যক্রম চলমান রাখে, তাহলে তারা অদূর ভবিষ্যতে সঠিক সময়ে কার্যক্রম করতে সক্ষম হইব। এই মিলন মেলা গান গজ্জি।
সিনেমাটোগ্রাফারদের প্রোগ্রামে আসতে পেরেছি, আমার এটা খুবই ভালো লাগা। এই এই রমজানের প্রথমবারের মতো বাইরে থেকে এখানে এসেছি তাদের প্রোগ্রামে এবং আমার মনে হয়েছে যে খুবই ভালোভাবে এনজয় করেছি।
আমরা গত বছরের মতো এবারও এই ইফতারের প্রোগ্রামটা আমরা করেছি। এটা খুব তাড়াতাড়ি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এটি আসলে এটা আসলে একটা মিলন মেলার মতো আসলে হয়ে থাকে।
iftar party photographer cinematographer আসলে iftar party মানে শুধু iftar party হলে নয় হোক, iftar পার্টির পাশাপাশি গেট টুগেদারের মতো করে আমরা একসাথে হই।
তারা সি প্লাস টিভিরে এবং তারা শুভেচ্ছা জানাই সি সেভেন্টি ওয়ান চ্যানেলের ওনারাও দুজন চ্যানেল আরা মিডিয়া পার্টনার তারা প্রতি বছরের মতন এই বছর ইনশাল্লাহ আরা একজন iftar party এবং লগে।
Iftekharul Hasan, C seventy one news, Chattogram.